দাবাই সবই আছে।
সবে।
হ্যাঁ, যে কোনো খাবার কবুতর এভরিথিং সব খাবার আছে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন, অনলাইনে যদি কেউ যদি কবুতর নিতে আসে বা আপনার
আর ওষুধ। আমার হ্যাঁ, আমার নাম্বারটা হচ্ছে যে জিরো ওয়ান এইট সেভেন, এটা হচ্ছে যে দাগনভূঁইয়া থানা, বসুরহাট রোড, পপুলা হাসপাতালের সামনে।
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আশা করি ভালো আছেন। আমরা এসেছি দাগনভূঁইয়া থানা, এই দাগনভূঁইয়া বাজারে দেখাবো কবুতর দোকান। এখানে ভালো ভালো কবুতর পাওয়া যায় এবং কি এই খরগোশ, তারপরে যায় কয়েল পাখি, কি টার্কি মুরগি, বিভিন্ন ধরনের ওষুধ খাবার সব। আপনারা যদি আসতে পারে আসতে চান তাহলে দাগনভূঁইয়া কবুতর হাটা এই সাথে সাথেই এটার এই কবুতর দোকান বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম। জি আছি ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনার এই কবুতর কি আসল বিষয় এগুলো একটু দাম কত, কোনটা কত বা কি
জি বলা যাবে, সমস্যা নাই।
দাম নাও, আপনি কবুতরের নামগুলো বলে দেন, কারণ আপনি আসলে তো দাম বলবেন।
দাম এটা হচ্ছে যে, হ্যাঁ জি বলেন, এটা হচ্ছে যাই সুইটার।
হ্যাঁ, সুইটার, সুইটার,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সুইটার। হ্যাঁ সুইটার, এটা হচ্ছে যাই সুইটার।
হ্যাঁ, বোম্বাই,
আর এটা হচ্ছে যাই বোম্বাই, এটা হচ্ছে যাই মুখী, আর এগুলো হচ্ছে যাই গিরিবাজ।
মুখী, গিরিগঞ্জ,
হ্যাঁ, এগুলো হচ্ছে যাই এ কালদম, কালদম।
হ্যাঁ, কালদম, কালদম, আর অনেক জাতের কবুতর,
হুম, হ্যাঁ, অনেক ধরনের কবুতর আছে। আর এদিকে হচ্ছে যাই কোয়েল পাখি এবং হচ্ছে খরগোশ।
কয়েল পাখি, খরগোশ,
আর নিচের গুলো হচ্ছে যাই তিথির, আর তিথির আর টার্কি দুটি অত্তরে আছে এখন। হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে আছে যাই টাইগার, টাইগার মরক।
আর কি আছে? আর এগুলো কি?
এগুলো হচ্ছে যে খরগোশ, এগুলো হচ্ছে এড়াল, এগুলো হ্যাঁ এড়াল খরগোশ।
এটা হ্যাঁ, আর এগুলো
আর এগুলো আছে এদিকে আছে যে কবুতর, বাকিগুলো এগুলো হচ্ছে যে রেসার।
এটা রেসার,
হ্যাঁ, আর এটা হচ্ছে যে ময়ূর, হ্যাঁ জি রেসারে ডিম দিছে, ডিম আছে।
এটা তো ডিমও দিছে না? আর এগুলো ময়ূর পঙ্খী, এটা এটা নিচেটা কি?
আর এটা হচ্ছে যে ময়ূরপঙ্খী। হ্যাঁ, এটা হচ্ছে যে মাক্সি কবুতর।
মাক্সি কবুতর,
হুম, আর এটা হচ্ছে যে নিচের গুলো হচ্ছে যে তিতির, ওইটা হচ্ছে যে ধরেন রানিং, এটা ডিম পারতেছে।
তিথি, হ্যাঁ, ডিম পাচ্ছে।
হুম, ডিম পারতেছে।
আপনি জোড়া পুরোটা দিবেন না, এখানে আসলে।
আর হ্যাঁ জি জি জোড়া এটা দুটো ফোড়া দিতে পারবো।
হ্যাঁ,
আর এটা হচ্ছে যে ঘুঘু।
গোগো পাখি,
হ্যাঁ, এখানে ঘুঘু আছে, না কম বয়সেও আছে এবং কি রানিংও আছে। এখানে জানো এটা আছে ডিম পারছে দুইটাই, ডিম সগার আছে।
হুম,
আর এগুলো হচ্ছে যে বাজিগর, এগুলো রানিং। হ্যাঁ, আর এখানে হচ্ছে যে বাজিগর বাচ্চা, এখানে কোনো ডিম পারে নাই।
হ্যাঁ,
আর এটা হচ্ছে যে ডায়মন্ড টপ, এটা রানিং, তবে এখানে এটা ঘুঘুর মতো দেখা যায়, এটা হচ্ছে নাম হচ্ছে যে diamond top, diamond top.
এটা কি গুগুর মতো দেখেন, diamond Top,
আর এটা হচ্ছে যে জিব্রা ফিঞ্চ, ওই যে কালোগুলা।
ও ও
হুম, আর এগুলো হচ্ছে যে জাবা।
যাবা,
হ্যাঁ, আর মাঝখানে যেটা আছে এটা হচ্ছে যে লাভবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লাভবার।
লাভবার্ড, লাভবার্ড, লাভবার্ড।
আর এদিকে সব আছে যা আছে সব কবুতর।
আর এগুলো তো
এগুলো হচ্ছে যে সিরাজি কবুতর, আর এটা হচ্ছে যে কিং, আর এটা হচ্ছে যে লাল সিরাজি।
হ্যাঁ, লাল সিরাজি, লাল সিরাজি খুব সুন্দর লাল সিরাজি,
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে যে এই সাদা সিরাজি।
সাদা সিরাজি।
হুম, সাদা সিরাজি।
হ্যাঁ, আর এগুলো
আর এটা, আর এটা হচ্ছে যে ফ্যান্টেল, এটা হচ্ছে যে ফ্যান্টেল, ফ্যান্টেল।
হ্যাঁ প্যান্টেল, হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে যে বোম্বাই।
মুম্বাই।
হুম, এটা হচ্ছে যে বোম্বাই।
ও, মুম্বাই তো খুব সুন্দর।
হুম, এটা সুন্দর আছে।
এখানে আসলে আপনি আর আর কি আছে আপনার এখানে?
আমার এখানে আছে, আজকে আমার মাল আরো আসবো বিকেল বেলা, তখন আবার আরো বলতে পারবো। এখন তো আর আজকে খাবার দাবার ওষুধ দাওয়াই সবই আছে।
আর খাবার দাবার আপনার সবে আছে।
হ্যাঁ, যে কোনো খাবার কবুতর এভরিথিং সব খাবার আছে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন অনলাইনে যদি কারো যদি কবুতর নিতে আসে বা আপনার।
আর ওষুধ আমার আমার নাম্বারটা হচ্ছে যে zero one eight seven two three four three six seven zero.
Okay, আর এখানে কি কি খাবার আছে আপনার কাছে?
আমার নাম্বারটা হচ্ছে এটা। আমার এখানে গম, ভুট্টা, রেজা, সূর্যমুখী, কুসুম ফুল, রেজা, তারপরে যাই গম, ভুট্টা সবই আছে, এভরিথিং, বাজরা, হ্যাঁ, ওষুধ ওষুধ সব আছে, ওষুধ সব ধরনের ওষুধ আছে।
ওষুধ তো সব ধরনের ওষুধ আছে না? ওষুধের সব ধরনের ওষুধ আছে। ও,
হ্যাঁ, কবুতরের এভরিথিং যত সামান আছে সবই আছে, সবই পাওয়া যাবে।
আপনার ঠিকানাটা এটা একটু
এটা হচ্ছে যাই দাগনভূঁইয়া থানা, বসুরহাট রোড, পপুলার হাসপাতালের সামনে, পপুলার হাসপাতালের সামনে, কবুতর বাজারের সাথে।
কি পপুলার হাসপাতাল সাথেই ভালো।
জি। আর দোকানের নামটা হচ্ছে যে কবুতরের দোকান। দাগনভূঁইয়া বাজারে আসি, যে কোনো লোকের বললে কবুতরের দোকান তোরে দেখা দিতে পারবো।
সালাম আলাইকুম ভাই।
জি ভাই,
মরগ কি এগুলো? কি মরগ?
এটা হলো আমেরিকান ব্রাহ্মা।
ব্রাহ্মা আমেরিকান।
জি,
কত করে বেচতে চাইছিলেন?
এগুলো তো সাড়ে বারোশো করে বিক্রি।
সাড়ে বারোশো। ও, ওগুলো ছোটো নি? এগুলো কি?
এগুলো ছোটোগুলো, এগুলো আমেরিকান ব্রাহ্মা।
এগুলো কি আমেরিকান ব্রাহ্মা? ওই ছোটোগুলা, এগুলো কত করে চাইছিলেন?
এটা হলো পঁয়তাল্লিশ দিন আর এগুলো হলো বাইশ দিন।
ও, কত করে চাইছিলেন?
এগুলো পার পিস বিক্রি করে আটশো টাকা করে, বড়গুলো পনেরোশো, সাড়ে বারোশো।
আর বড়গুলা পনেরোশো, সাড়ে বারোশো। আচ্ছা রাখেন। তো এই কবুতর কি আপনার নি না?
জি জি,
ও আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, কি আনছিলেন কবুতর? ও, ওইটা কঙ্গুলো বোম্বাই?
শাটিন আর বোম্বাই। এগুলো হচ্ছে বোম্বাই, এগুলো হচ্ছে শাটিন, আর এগুলো জি, এগুলো হচ্ছে বাংলা।
এগুলো বোম্বাই। ও, কত জোড়া কত চাইছিলেন?
বোম্বাই চাইছিলাম ষোলোশো, শাটিং চাইছিলাম বারোশো, আর বাংলা পাঁচশো।
ষোলোশো। ও ও, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কি কি কবুতর আনছিলেন?
এইগুলো এনেছিলাম।
কি কি নাম কর না? রেসার না? রেসার তো দেওয়া যায় এগুলো। ও ভাই, সাদা কি কিং নি? ও, কি কি কবুতর আনছিলেন?
কিং আনছি, বোম্বাই আনছি, দোসলা আনছি।
কিং আনছেন, বোম্বাই আনছেন, দোয়াশলা আনছেন না? ও, সালাম আলাইকুম ভাই, এগুলো কি কি জাতের কবুতর ভাই? ময়ূরপঙ্খী নি? ও, এগুলো দো আসলা, এগুলো দো আসলা। ওই যে লালটা কি
এটা এটা সিরাজি সিরাজি
সিরাজি ক্রস নাকি? এই আর সিরাজি বাংলার মধ্যে।
আয় আপনার তেরো
ভাই কবুতর আনেন না? কই? আচ্ছা আইতেছি, এই তো আছি, ভালো আছি।
কত? সাড়ে তিনশো। আর বা টাকা আছে আপনার?
ভাইজান কি কবুতর আনছিলেন?
এটা হলো যে কালো সিরাজ। কালো সিরাজি।
কালো সিরাজি। ও, দাগনভূঁইয়া বাজারে কবুতরের কি অবস্থা, মানে কিরকম বাজার, কিরকম?
আছে রেট খারাপ না, ভালো।
খারাপ না, ভালো আছে।
সবাই পালে তো করে পালে বেচছে আছে আটত্রিশ জনের মতো আছে।
ও, বাড়িতে কত আছে? আটত্রিশ জোড়ার মতো আছে। ও ভাইজান কি চা আনছিলেন না? কত করে চা এগুলা?
ছশো টাকা করে দাম চাইতেছে।
ছশো টাকা করে দাম চাইছিলেন। ও,
হুম।
এগুলো কি গুগু পাখি ভাই? কত করে পিস চাইছিলেন? পিস কত করে চাইছিলেন? আচ্ছা থাক থাক থাক। তুমি কি শালিক নি না ময়না? সুটিয়ালি ময়নাও আছে? হ্যাঁ। ও, এই মিয়া কিন্তু দাগ, আপনি কিন্তু দাগনভূঁইয়া বাজে বেয়ারি, পুরান বেয়ারি। নাম কি আপনার? বেলাল হোসেন। ও, আপনার নম্বর দিলে পাওয়া যাবে না সব কিছু, টিয়া ময়না সব পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে।
আরেক বিপদে আলা, আরেক বিপদে আলা রে।
হ্যাঁ, বিপদে কি এই কই তোর ডাক চলে না?
আচ্ছা এই দুটো এই দুটো ইয়ে না তো
আরে মিয়া হরসিত কারা জানি জিজ্ঞেস কত দিন কো আনক ভাই কিছু তো হারা হারা আরে কইছে আই হিসাবে সময় নেই।
এই দুগানি এই দুগা বেশ হয়েছে কেন?
হ্যাঁ।
গেছে না যে।
কথা কয় ইগা কয় ডাক হইব, ইগা কয় বাসি বাসি লইব। হ্যাঁ, তারপর আদি জোয়া জোয়া আছে নিয়ে খাইতে হইব।
কি ভাই, এনে কি?
এ কবুতরের ইয়ে চলে, প্রদর্শনী চলে।
ডাকের বাজার তো ডাকে উঠে রে।
হ্যাঁ, একজন তো একজন কবুতর কিনে যাবে।
ও আচ্ছা, ইয়ে করে ওরে মোহন ভাই,
এখানে সাংবাদিক।
সাইবার।